আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি মাঝগ্রাম স্টেশনে এবং আজকে মাঝগ্রাম স্টেশনের সৌন্দর্য দেখাবো আপনাদের ডোরেমনের চোখ।
মাঝগ্রাম জংশন ঈশ্বরদী হতে প্রায় 20 মিনিট সময় লাগে আমাদের মাঝগ্রাম জংশন স্টেশনে যেতে। এই স্টেশনটি রাজশাহী বিভাগের নাটোর জেলার লালপুর উপজেলার এবং দুয়ারিয়া ইউনিয়নে অবস্থিত। আর সত্যি বলতে এক সময় ছিল যে মাঝগ্রাম স্টেশনে অনেক ভিড় হতো মানুষের, শুক্রবারে মানুষরা ছবি তুলতে যেত, বেড়াতে যেত, কিন্তু আগেকার মতো আর ভিড় হয় না এই মাঝগ্রাম স্টেশনে। হয়তোবা তার সৌন্দর্য শেষ হয়ে গেছে নাকি সেটা ঠিক মতো বলা যায় না। এবং সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের মাঝগ্রাম উচ্চ বিদ্যালয় এবং কলেজ। এখানে খুব সুন্দর একটা কলেজ এবং বিদ্যালয় রয়েছে, এর সাথে এখানে খেলার সুন্দর মাঠও রয়েছে। জি হ্যাঁ, শুক্রবারের দিন সব বন্ধুরা প্ল্যান করলাম যে আজকে যাওয়া যাক মাঝগ্রামে। সব বন্ধু বলতে তিনজন আছি আমরা, সেজন্য বাইক নিয়ে রওনা দিলাম মাঝগ্রামের জন্য। আর আমরা তিনতলা সাইড থেকে যাচ্ছিলাম। এই বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে তিনতলা। আর দেখতে দেখতে চলে আসলাম আমরা নারিচা মোড়ে। নারিচা মোড় থেকে এদিক থেকে যখন যাচ্ছিলাম তখন দেখলাম পুকুরে অনেকগুলো মাছ ধরছে এবং ভালো আকারে মাছ বড় বড় ছিল। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আরপি সেন্টারে। আরপি সেন্টার থেকে পার করে আমরা আরকান্দি বিদ্যালয় দেখতে পেলাম। বেশি সময় লাগলো না, দেখতে দেখতে আমরা প্রায় 20 মিনিটের মাথায় পৌঁছে গেলাম মাঝগ্রাম স্টেশনে। সাথে দেখছিলাম আমাদের মাঝগ্রাম উচ্চ বিদ্যালয় এবং কলেজ, আর বাম দিকে দেখতে পাচ্ছেন মাঝগ্রাম সেই স্টেশনটি। এর সাথে আমি, কামরান এবং আজ্জু ভাই মানে সানি, আমরা উড়াল দিলাম আমাদের ডোরেমনের সাথে। আমরা তো উড়াল দিলাম না, শুধু আমার ডোরেমনটা উড়াল দিল। মনে মনে মাঝে যে আমরা উড়াল দিই, কিন্তু তা কি সম্ভব, আদৌ কি সম্ভব? না, সম্ভব না। তো আজকে দেখতে পাচ্ছেন আমার ডোরেমন উড়াল দিলে এবং সুন্দর সুন্দর ভিউ নিয়ে আসছে মাঝগ্রামের। মাঝগ্রামের জংশনটা খুব সুন্দর এবং আশেপাশে ধান ক্ষেত, গাছগাছালি এবং পুকুরগুলো রয়েছে। এবং এদিককার পরিবেশ গ্রামাঞ্চল পরিবেশ, খুব একটা বেশি শহরাঞ্চল নয়, গ্রাম পরিবেশ ধরে। এবং সেজন্য এখানে আমরা আছি, কারণ বেশিরভাগ ফুটেজগুলো গ্রামে সুন্দর লাগে এবং সবুজ শস্য শ্যামল সব ভরা ক্ষেতগুলো থাকে, সেজন্য ভালো লাগে। এবং মাঝগ্রাম স্টেশনে আগের মতো যে ভিড়গুলো সেগুলো দেখা যায় না। আগে খুব সুন্দর ভিউ হতো, আমরা প্রায় মাঝগ্রাম স্টেশনে অনেকগুলো বাইক নিয়ে মানুষ বেড়াতে আসতো, কারণ এখানকার যে ভিউ ছিল আগে। আর আগেকার মানুষগুলো খুব বেশি সুন্দর সুন্দর ছবি তুলতে, তাই বেশিরভাগ এখানে আসতো। এখন মানুষ বর্তমানে ব্লগ নিয়ে ব্যস্ত রয়েছে, সেজন্য মানুষ ঘুরে ঘুরে বেড়ায়, সেজন্য এক জায়গায় বেশি আসা হয় না। এবং সেই মাঝগ্রামে আমরা আবার চলে আসছি। পাশে অনেকগুলো দোকানপাট ছিল, আলহামদুলিল্লাহ এখনও রয়েছে, নতুন নতুন দোকানপাট হচ্ছে, সেখানকারও গ্রামাঞ্চলও আস্তে আস্তে শহরাঞ্চলের পরিণত হচ্ছে। আর আপনারা কি কখনো আসছেন আমাদের এই মাঝগ্রাম জংশন স্টেশনে? জি হ্যাঁ, আমরা আগে খুব আসছিলাম, কিন্তু এখন আসা হয় না। আপনারা কবে আসছিলেন এবং লাস্ট কবে ঘুরে গিয়েছিলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং পাশে দেখলাম যে এখানকার স্থানীয় কয়েকটা ছেলে পেলে, বড় ছোট ভাইরা সব মিলাই ফুটবল খেলা খেলছিল। তাদেরকে কাউকে আমরা চিনি না, তারা যদি কেউ আমার এই ভিডিও দেখে থাকলেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানা দিন। এবং তাদের খেলা খুব ভালো লাগছিল, সেজন্য আমরা একটু দাঁড়ায় দাঁড়ায় তাদের খেলাগুলো দেখছিলাম।
তারপর আমরা ভাবলাম যে এই মাঝগ্রাম বিদ্যালয় এবং কলেজের দু একটা ফুটেজ নেওয়া যায়, কারণ এখানে অনেকগুলো ছাত্রছাত্রীরা পড়ে, তারাও হয়তো বা আমার এই ভিডিও দেখবে, তারাও একটু ভালো লাগবে যে যাক আমাদের বিদ্যালয় এবং কলেজগুলো আমাদের সামনে প্রদর্শন করা হচ্ছে, ভালো ভালো ফুটেজ নেওয়া হচ্ছে আমাদের ডোরেমনের চোখে। তো কে কে পড়েছেন এই স্কুলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও আলহামদুলিল্লাহ এখানে শেষ করছি। পরবর্তী কোন জায়গায় যায় ভিডিও বানানো যায় তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং সাথে আছি আমি Ishwardian boy rohanur kolim, সাথে ফলো দিয়ে দেন আমার পেজটাকে। ধন্যবাদ সবাইকে।